এই চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে আমি মাছের ঝোলের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নিয়ে তারপরে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে। অনেকে আছে গ্রেভিযুক্ত মাছের ঝোল পছন্দ করে খুব কম মশলা দিয়ে। রসুন, আদা, পেঁয়াজ বেটে নেব। এরপর দুটো টমেটো পেস্ট করে নেব। ধীরে ধীরে অ্যাড করে নেব। কড়াইতে সরষের তেল দিয়ে গরম করে নেব। এরপর আদা, রসুন, পেঁয়াজ ও টমেটো পেস্ট দিয়ে ভালো করে কষিয়ে নেব। কিছুটা কষা হয়ে গেলে এর মধ্যে হলুদ ও লবণ পরিমাণ মতো দিয়ে দেব। আবার কষিয়ে নেব। ভালোভাবে কষা হয়ে গেলে জল দিয়ে দেবো তাতে পরিমাণ মতো। ফুটতে শুরু করলে এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। যারা ঝাল খেতে পছন্দ করো লঙ্কা গুঁড়ো বা লঙ্কা বেটে দিতে পারো। এবার তৈরি হয়ে গেছে মাছের ঝোল। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।